মধুমিতার মাটি শাকিব খানের ঘাটি, মধুমিতার মাটি শাকিবিয়ানদের ঘাটি, মানে এই এই স্লোগানগুলো আমরা দিয়ে আসছি সেই পঞ্চাশ বছর ধরে বাংলা চলচ্চিত্রে আমাদের মধুমিতা cinema hall, Motijheel Madhumita cinema hall চলে আসছে। সেটা শাকিব খানের যে লাশ, এই যে পঁচিশ ছাব্বিশ বছরের যতগুলো ছবি আসছে সবগুলো ছবিই মধুমিতা শাকিব খানের চালাচ্ছে। তারাও আস্থার নায়ক হয়েছে শাকিব খান, সেও শাকিব খানের ছবি চালাইও মজা পায়, আমরাও শাকিবিয়ানসরা ওই সিনেমাটা হলে গিয়ে আমরাও মজা পাই। সেই সিনেমা হলটা যদি কোনোভাবে বন্ধ হয়ে যায় সেটা আমাদের জন্য কতটা কষ্টের সেটা আমি ভাষায় প্রকাশ করার মতন অবস্থান পরিস্থিতিতে কোনো অবস্থায় আমরা নাই। আমাদের বাংলাদেশে কি শুরু হয়েছে যে সিনেমা হল বন্ধ এখন হিড়িক পড়ছে। আগে তো অন্য বিষয়ের জন্য সিনেমা হল বন্ধ হয়েছে, কিন্তু এখন যে যা হইতে আছে এই সিনেমা হল ভাঙচুর, এই অমুক সিনেমা হল ভাঙচুর, আমাদের একটা মানুষের কাছে পৌঁছানোর জন্য একটা মাধ্যম চলচ্চিত্র, সেটা দেশের সব কিছু তুলে ধরে, চলচ্চিত্রের সব কিছু তুলে ধরে। সেই জিনিসটাই যদি আস্তে আস্তে বিলোপ হয়ে যায় তাহলে তো আমাদের বাংলা চলচ্চিত্র মনে কিছুই থাকবে না। আমাদের বাংলাদেশে যতগুলো বড় বড় সিনেমা হল আছে, এখন মাত্র দুই থেকে তিনটা সিনেমা হল আছে বড় সিনেমা হল, সেটা মধুমিতা একটা, মধুমিতা সিনেমা হল সেটা অন্যতম, যেখানে কত কত ষোলোশো না কতদিন সিট, ষোলোশো না বারোশো, সরি বারোশো তেরোশো সিট, তেরোশো সিট প্লাস হবে, তারপরও দর্শকদের জায়গা দিতে পারে না। ঈদের সময় শাকিব খানের ছবি মুক্তি পেলে এই অবস্থা হয়। বেলাকাটার দাম দুইশোটা টিকিট এক হাজার টাকা দামে বিক্রি করে মধুমিতা সিনেমা হলে। সেই সিনেমা হলটা যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, আমরা ওখানে সেই চারটা প্রোগ্রাম করছি মধুমিতা সিনেমা হলে, আমরা চারটা প্রোগ্রাম করছি, মানে ব্যাপক ব্যাপক প্রোগ্রামগুলো করছি ওখানে। আমাদেরও একটা ঘাঁটি, আমরা বিশ্বাসের জায়গা মধুমিতা, যে ওখানে আমাদের সাকিবিয়ান্সরা একত্র হয়। সকল সাকিবিয়ান্সরা আমার অনেকেই মেসেজ করে বলতেছে, ভাইয়া দেখেন তো মধুমিতা সিনেমা হলটা বন্ধ হয়ে যাইতেছে, আর টিভি নিউজ থেকে আসছে। এটা সত্যি যদি বন্ধই হয়ে যায় তাহলে আমাদের আর আমাদের যে উৎসাহটা সেটা আস্তে আস্তে বিলোপ হয়ে যাবে। কেননা আপনি মাল্টিপ্লেক্স যতই হোক সেই উন্মাদনা আনতে পারে না, যতই সিঙ্গেল স্ক্রিনে মধুমিতা যে ক্রাউডটা হয় ওখানে সবাই তেরোশোর উপরে সিট, সেখানে সেই সিটগুলোও সব ফিল আপ হয়ে যায়, তারপরও সিট দাঁড়াই বাসে টেবিল দেয়, এক্সট্রা টেবিল দেয়, তারপরও টিকিট বিক্রি করে মানুষের চাহিদা কমাইতে পারতাস না টিকিটে, এত মানুষের চাহিদা। প্রিয়তমা সারা ছয় সপ্তাহ সাত সপ্তাহ চালাইছে, এক টানা সাত সপ্তাহ চালাইছে প্রিয়তমা ছবি, লাস্ট তুফানও চালাইছে চার পাঁচ সপ্তাহ চালাইছে তুফানও। বাংলাদেশের পরিস্থিতি যদি খারাপ না হইতো তাহলে আরও চালাইতো। আবার এই দরদ দরদ দুই সপ্তাহ চালাইছে, দরদ দুই সপ্তাহ আড়াই তিন সপ্তাহ চালাইছে দরদ। কেননা দরদ একটা ইচ্ছারা ছবি, আর বাংলাদেশের পরিস্থিতি সেই সেটা পরিস্থিতির সাথে মিলেই এই ছবিটা চলতে পারে না সেরকমভাবে। তারপর যতটুকু চলছে আমরা একটা প্রোগ্রাম করে ওখানে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়ে আসছি, তার জন্য মধুমিতা একটা অন্যরকম হাইপে চলে গেছিলো।
তারপরেও এখন আমরা খোঁজ লাগাইতেছি, যদি আমরা জানি যে মধুমিতা সিনেমা হল বন্ধ করে দিলে তো সম্পূর্ণ আমরা আমাদের আনন্দ করার জায়গাটা কমে যাবে। আমরা কিভাবে বলবো যে মধুমিতার মাটি শাকিব খানের ঘাটি, মধুমিতার মাটি শাকিব খানের ঘাটি, মধুমিতার মাটি শাকিবিয়ানদের ঘাটি, এই স্লোগানগুলো কিভাবে দেবো আমরা? রেডি একটার পর একটা র্যালিগুলো আমরা কিভাবে দেবো, কিভাবে আমরা করব? এটা যদি আসলেই বন্ধ হয়ে যায় এই ঈদে, জানি না এই ঈদে মনে হয় এই ঈদটা চালাইবে শাকিব খানের এই ছবিটা, মনে হয় চালাইবে, তারপরেও দেখা যাক, না চালাইলে না চালাক, কিন্তু কিছু করার নাই ভাই। এই ছবিটা, এই হলটা যদি বন্ধ হয়ে যায় আমরা ছবি দেওয়ার আগ্রহই কমে যাবে। আমরা যে ঢাকাতে যে ছবি দেখতাম সেই আগ্রহটাই কমে যাবে ঢাকা মধুমিতা যদি বন্ধ হয়ে যায়। এটাই বাস্তবতা। এখন কি আর বলবো, এ বাস্তবতা বাস্তবতা অনুপাতে আমরা বলতে পারি যে মধুমিতা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা আমাদের যে প্রোগ্রামগুলো, প্রোগ্রাম বাদেই দেন, প্রোগ্রাম আমরা করবো, যে যা মনে হয় সে যা করবো, কিন্তু মধুমিতার মতন আমেজ কীভাবে পাবো? যে রাস্তা মধুমিতার মতিঝিল তোমার ব্লক হয়ে যায় শাকিব খানের ছবি আসলে পর দর্শক যে কি অবস্থা, একটা হলে যদি এইরকম দর্শক হয়, আপনি হিসাব করছেন একসাথে যদি তিন হাজার লোক হয়, একটা সিনেমা হলের সামনে যদি তিন হাজার লোক হয় তাহলে আপনি কি পরিমাণ লোক হয় সেখানে বুঝতে পারছেন? এই এই ক্যারেটগুলো কোন জায়গায় যাবে? এই মধুমিতা ছাড়া কোনো ওইখানে আরও টিকাটুলি আছিল, আরও অনেক সিনেমা হল ছিল, একটা সিনেমা হলও নাই ওই সিনেমা হল বাদে। তারপর আর ছবি আরও যে হলগুলো আছে সেগুলোর পরিবেশ একদম ফালতু। এটা সত্যিতে আমাদের কষ্ট লাগতেছে যখন থেকে শুনছি যে মধুমিতা সিনেমা বন্ধ হয়ে যাবে। এটা বাস্তব, এটা বন্ধ হইবেই, আজকেও কার দুই দিন পরও বন্ধ হইবেই। যা শুনতে পারলাম সেটা আমরা এখন যোগাযোগ লাগাতেছি যে সঠিক কি সঠিক, এটা কি এই শাকিব খানের বরবাদ চালানোর পর বন্ধ হবে না আগেই বন্ধ হয়ে যাবে, সেটা আপনাদের সাথে বিস্তারিত আবার পরে একটা আলোচনার সময় তখন বলবো যে কি অবস্থা, কি পরিস্থিতি আমাদের বাংলাদেশে সিনেমার এটায় মনিয়ার যশোর সেই সিনেমা হলটাও শুনছি মাল্টিপ্লেক্স হয়ে গেছে। তাহলে বোঝেন কি অবস্থা, দেশে কি পরিস্থিতি। মানে এইরকম যদি হয় তাহলে বড় সিনেমা হলগুলো যদি কমে যায় যে ছেলে আমরা কি করবো, আমরা করণীয় কি? অত বড় একটা সিনেমা হল সেখানে অজস্র মানুষ ধরে, এ মধুমিতা চেয়েও বেশি ধরে। যাই হোক আমরা কি বলবো আর, সবাই কষ্ট, আমরা তুফান ভাই আছে, আমরা যে প্রোগ্রামগুলো করছি এই যে এগুলো আমাদের কষ্টকর, যে আমাদের একটা জায়গা, আমাদের মাথা থাকার জায়গা, মানে ওই জায়গা একটা গেলে পর আমরা একটা নিরিবিলি একটা জায়গা পাই, মধুমিতার মতন জায়গা, সেইটা সম্পূর্ণ নষ্ট করে দিতেছে এই কুচুকরি মহলের জন্যই পেশারেই সেই মধুমিতা হল বন্ধ হয়ে যেতেছে। আর শাকিব খান তো ছবি এখন দুইটা বা তিনটার বেশি করবেও না। আর শাকিব খানের যে বাজেটের ছবি, ইচ্ছারা এই ছবি টাকা উঠানো সম্ভব না, কঠিন হয়ে যাবে না, জেনুন কথা, বাস্তবতা। ইচ্ছারা শাকিব খানের ছবিতেও টাকা উঠাইতে কঠিন হয়ে যাবে, যে বাজেট পনেরো কোটি বিশ কোটি, এটা সম্ভব না যে শাকিব খানের যে বাজেট এক একটা ছবি, এটা ইচ্ছারা এই সমস্ত বাজেটের টাকা ওঠে না, উঠবে না কেন ভাই? আমাদের দেশে হল মালিকটা চারশো টাকা বিক্রি করলে পঞ্চাশ ষাট টাকা পায়, তা কীভাবে টাকা উঠবে? এই দেবের পঁচিশ কোটি টাকা এই টিকিট বিক্রি করলে টাকা তারা বিশ কোটি পেয়ে যায়, তাহলে তারা ছবি করতে পারে। আর আমাদের অবস্থা এই, আমাদের এই অবস্থায় টেবিল কালেকশন দিলে আর পরে টাকা দিচ্ছে না, কীভাবে কি করবে? বড় ছবিগুলো কীভাবে বানায়? মধুমিতা সিনেমা হল থেকে বিশ ত্রিশ লাখ টাকা নেয় একটা প্রযোজক, কমপক্ষে দশ লাখ টাকা নেয় টিকিট বিক্রি করে, সেইখান থেকে যদি হলটা বন্ধ হয়ে যায় তাহলে একটা বড় ক্ষতি না, বিগ ক্ষতি না? তারপর এখন কিছু বলার নাই, করার নাই, দেখা যাক কী হয় ভবিষ্যতে। সব কিছু আমরা ভবিষ্যতের পর ছেড়ে দিই। আমরা দুঃখ নিয়ে কথা বলতেছি, দুঃখ আমাদের আজকে কথায় কোনো জোর পাইতেছে না। দেখছেন যে মধুমিতা বন্ধ হয়ে গেলে আমরা কতটা কিছু ভালো লাগতেছে না, আজকে কিছুই ভালো লাগতেছে না। মধুমিতা বন্ধ হওয়া মানে আমরা বন্ধ হয়ে যাওয়া, এরম পালা, এই অবস্থা। সবাই ভালো থাকবেন। দেখেন যদি বরবাদ যদি না চলে তাহলে তো আমরা বিশাল বিশাল লসে পড়ে যাবো। অন্তত বরবাদ চলুক বা তাণ্ডব আসতেছে সেগুলো চলুক, দেখা যাক এই বছরটা অন্তত চালান, তাহলে আমরা ভালো কিছু পাবো আপনাদের কাছ থেকে, এটাই আশা প্রত্যাশা করে শেষ করি।